কিছু কিছু কম বয়সী ছেলেমেয়েরা আছে যারা বিয়ের আগে একে অন্যকে পছন্দ করে আর বাবা মাকে তিরস্কার করে তুচ্ছ করে বলে, গাছতলায় থাকবো, ওকে নিয়ে সুখে থাকবো, তোমাদের কিচ্ছু দরকার নেই, তোমাদের কোনো সাহায্যেরই দরকার নেই। ছেলেটাও বলে, মেয়েটাও বলে। কিন্তু গাছতলা কোথায়? উপরে তো ছাদ লাগবে। পানি খাবারের জন্য তো একটা গ্লাস দরকার। গরমে তো ঘুম আসবে না। পারিপার্শ্বিক অবস্থা থেকে বাঁচার জন্য উপরে একটা ছাদ বা টিন অথবা বেড়াও লাগবে। চারপাশে আবরণবৃত্ত কিছু লাগবে। অন্ধকারে তো থাকা যাবে না। আসলে দেখেন কি লাগে না গাছের নিচে। আসলে গাছের নিচে এই কথাটাই দেখছি ভুল। শেষে আর বাবা মা ছাড়া কোনো উপায় থাকে না। কি দরকার? কি হলো এত বড় বড় কথা আর এত ভাব।